অবতারের জন্ম উৎসবে আবেশময় আপামর জনগণ। ভক্তের যুক্তি, রাম নামেই জীবের মুক্তি। Jai Shri Ram, জয় Jai Shri Ram, জোরালো সুরেলা স্লোগানে ধ্বনিত শানিত হয় শুভ শক্তি। ধর্ম যে যার, আমেজের উৎসব সবার, সবাই মাতোয়ারা উৎসবের অসীম আনন্দে। রামলালার মন্দিরের খাঁজে খাঁজে বিজ্ঞান, কর্মের গুণে ধর্মে বিজ্ঞান বেঁচে রইল সানন্দে। বিজ্ঞানের দৌলতে রামনবমীর দুপুরে রামলালার কপালে তিলক আঁকেন দেবতা সূর্য। রামনবমীতে রাম নাম প্রতিধ্বনিত তো হবেই, সন্ধিক্ষণে প্রতিফলিত হবে বিজ্ঞানের এই আশ্চর্য। রামের বিজ্ঞান আর বিজ্ঞানে রাম মিলেমিশে ঘুরে ফেরে এধার ওধার, সবাইকে রক্ষা করো হে রাম। মরার কালে রাম নাম অবশ্যই যে দরকার। রামনবমীতে তাই রামকে নমন, রামের স্মরণে রাম কথাই সর্বত্র হচ্ছে বর্ণন। রামের আদর্শ হৃদয়ে নিয়ে চলি, মনের বন্ধ দুয়ার খুলেই তারে আজ করেছি গ্রহণ। রামকে ভালোবাসি, মানুষরূপী রামকে পূজি, তার আদর্শের পুঁজিতে আদর্শ খুঁজি। Jai Shri Ram, রামজি জয় জয় বলে ব্যাকুল হয়ে কাঁদি, আর তার চরণতলেই মাথা গুজি। রাম কৃষ্ণ রাম রাম, হরে কৃষ্ণ হরে রাম, রাম নারায়ণ রাম, রাম রাম হরে হরে। রামনবমীতে সব রাম আনন্দে মাতে, আদরে আটখানায় রাম চারিধারে ঘোরে, ঘরের দুয়ারে বসে রাম। রাম এক মনে দুলে দুলে পড়েই চলে, রাম বনে ফুল পাড়ে, ফুল তুলে রাম বাড়ি চলে, তাই রাম ফুল আনে। জ্ঞানের তরে বনবাসে, শিক্ষা শেষে ফেরে ঘরে, আনন্দে আত্মা হারিয়ে যায় রাম নাম সত্য। রামের নামে ধ্বনি সেদিন দিও ঘরে ঘরে। রামেদের নিয়ে বেরিয়ে পড়ো, চলো ময়দানে, পায়ে পায়ে গুটি গুটি, আজ রাম নব আমি সারাদিন হাঁটি। এসো সবাই খেলা হবে কানামাছি ভোঁ ভোঁ। রামের চোখ বাঁধা, রামকে ছুঁয়েই চারিধার ছুটি।